অর্ধচন্দ্রাসন করার পদ্ধতি: প্রথমে আপনারা সোজা হয়ে দাঁড়ান এবং পায়ের পাতা দুটি জোড়ো রাখুন এবং প্রথম প্রথম আপনারা হালকা ফাঁকা রেখেও করতে পারেন এবং সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটি সোজা করে ওপরে তুলুন এবং হাত দুটি নমস্কার করুন এবং ধীরে ধীরে পিছনের দিকে বাঁকার চেষ্টা করুন এবং কোমর থেকে পুরোপুরি সোজা রাখার চেষ্টা করুন এবং এইভাবে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড রাখুন এবং অবশ্যই খেয়াল রাখবেন হাঁটু দুটি সোজা রাখার চেষ্টা করুন। অর্ধচন্দ্রাসনের উপকারিতা: মেরুদণ্ড নমনীয়তা বৃদ্ধি করে, মেরুদণ্ড প্রসারিত করে ও নমনীয়তা বৃদ্ধি করে এবং শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পেশি ও স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে, কোমর, নিতম্ব ও উরু ও পায়ের পেশিগুলিকে শক্তিশালী করে তোলে। পিঠ ও কোমরের ব্যথা কমায়, পিঠ ও কোমরের ব্যথা পুরোপুরি গোড়া থেকে নির্মূল করতে ও দূর করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্র উন্নত করে এবং ফুসফুসের কার্যকারিতা বাড়ায় ও হাঁপানি রোগীদের এটি খুবই উপকারী এবং থাইরয়েডের সমস্যা দূর করতে সাহায্য করে ও শরীরের মেদ কমাতে, তলপেটের মেদ কমাতে খুবই উপকারী এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং অলসতা দূর করে এবং শরীরকে সতেজ করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, কিডনি, লিভার ও মেরুদণ্ডের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে।